আপনি কি জানেন এমন একটি গাছ আছে যা ইহুদিদেরকে রক্ষা করবে? আমার রহস্যময় সিরিজে আপনাদেরকে স্বাগত। ইহুদিদেরকে যে গাছ রক্ষা করবে তার নাম হলো গারকাদ, যা বুনো কাঁটাযুক্ত ঘন গাছ। মদিনায় জান্নাতুল বাকির আসল নাম ছিল আল বাকি আল গারকাদ। আর এটি এই কারণে যে আগে যেখানে গারকাদ গাছগুলো ছিল সেখানে কবরস্থান বানানোর জন্য গারকাদ গাছগুলোকে কাটা হয়েছিল। এই গাছ ইহুদিদেরকে কিভাবে রক্ষা করবে? তো হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না ইহুদি মুসলমানদের মধ্যে যুদ্ধ হবে। এমনকি পাথর ও গাছের পিছনে লুকিয়ে থেকেও মুসলিমরা তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং তাদেরকে হত্যা করবে। তখন পাথর ও গাছ সাক্ষী দেবে, ও হে মুসলিম, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে। তখন গারকাদ গাছটা বলবে না, কারণ সেটি ইহুদিদের গাছ। ইসলামে এই গুরুত্বপূর্ণ ভবিষ্যদ্বাণীটি সম্পর্কে বহু মুসলমান অবগত নন, তাই ভিডিওটি শেয়ার করে এই জ্ঞানটা পৌঁছে দেওয়ার আপনার দায়িত্ব। হয়তো ইহুদিরা এই গাছের চাষ করছে না, কিন্তু এর গুরুত্ব তারা অবশ্যই জানেন। আবার কেউ কেউ তো বিশ্বাস করেন যেহেতু বিজয় আমাদের হবে, তো গাছের পিছনে লুকানোর প্রয়োজন আমাদের নেই। এই যে মিথ্যা অহংকার তাদের শেষ জামানায় তাদের গাছের পিছনে লুকাতে বাধ্য করবে। রহস্যময় ইসলাম সিরিজটি দেখার জন্য আমার পেজটিকে ফলো করুন।